খ্যাতনামা মার্কিন সাময়িকী টাইমস বিশ্বের প্রভাবশালী একশো ব্যক্তির তালিকায় স্থান পেয়েছে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। বুধবার দুই হাজার পঁচিশ সালের প্রভাবশালী একশো ব্যক্তির তালিকা প্রকাশ করেছে টাইমস। ম্যাগাজিনে অধ্যাপক ইউনূসকে নিয়ে মুখবন্ধটি লিখেছে যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিনটন। মুখবন্ধে বলা হয়, শিক্ষার্থীদের নেতৃত্বে গণ অভ্যুত্থানের মুখে গত বছর স্বৈরাচারী প্রধানমন্ত্রীর পতন হলে Bangladesh কে গণতন্ত্রের পথে এগিয়ে নেওয়ার দায়িত্ব কাঁধে তুলে নেন এক সুপরিচিত নেতা, শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে আরও বলা হয়, অনেক বছর আগেই গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে Bangladesh এর প্রান্তিক জনগোষ্ঠীকে ক্ষুদ্র ঋণের মাধ্যমে ক্ষমতায়নের পথ দেখিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এই উদ্যোগের সুফল পেয়েছে লাখো মানুষ, যাদের সাতানব্বই শতাংশ নারী। গ্রামীণ ব্যাংকের কারণে তারা নিজ উদ্যোগে ব্যবসা শুরু করেছে, পরিবারের ভরণ পোষণ করেছে, নিজের মর্যাদা ফিরিয়ে পেয়েছে। হিলারি ক্লিনটন বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমার প্রথম দেখা হয় আরকানসাসে। তখন ওই অঙ্গরাজ্যের গভর্নর ছিলেন বিল ক্লিনটন। আমরা যুক্তরাষ্ট্রেও একই ধরনের ক্ষুদ্র ঋণ কর্মসূচি চালু করতে তার সহায়তা চেয়েছিলাম। এরপর আমি বিশ্বের অনেক জায়গায় গিয়েছি। পৃথিবীর বিভিন্ন প্রান্তে তার কাজের অসাধারণ প্রভাব নিজ চোখে দেখেছি। তার কারণে মানুষের জীবন বদলেছে, সমাজের উন্নয়ন এসেছে, মানুষ আশা দেখার সুযোগ পেয়েছে। এখন তিনি আবার মাতৃভূমির আহ্বানে সাড়া দিয়েছে। নিপীড়নের ছায়া থেকে বের হয়ে আসার এই সংকটময় সময় তিনি দেশকে নেতৃত্ব দিচ্ছেন। তার নেতৃত্বে মানবাধিকার পুনর্প্রতিষ্ঠিত হচ্ছে। তিনি জবাবদিহি চাইছেন, ন্যায়ভিত্তিক ও মুক্ত সমাজের ভিত গড়ে তুলছেন। টাইমস ম্যাগাজিনে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম অন্তর্ভুক্ত করেছে বিশ্ব নেতাদের তালিকায়। এ তালিকায় অন্যদের মধ্যে আছেন মার্কিন president Donald Trump, vice president J D Vance, SpaceX প্রতিষ্ঠাতা ও ট্রাম্প প্রশাসনের সদস্য ইলন মাস্ক, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার্ক, মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া সেইনবাম, আর্জেন্টিনার প্রেসিডেন্ট হাভিয়ের মিলেই, সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারা। একশো প্রভাবশালী তালিকায় আরও আছেন ফেসবুক প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ সহ আরও অনেকে। Fahad Chowdhury, Shotabdy television.